দেশে পূর্বের ঘটনার পুনরাবৃত্তি কোনোদিন হবে না, বলছেন ইসি আহসান হাবিব। প্রচণ্ড গরমে মাইকিং অসুস্থ হয়ে মারা গেলেন অটোচালক। জানাবো আওয়ামী লীগ সাধারণ মানুষের কাছে না গিয়ে এসি রুমে ঘুমাচ্ছে। জানাবো ভোটের মাঠ ছেড়ে দল গোছাতে তৎপর জামায়াত। এবং সর্বশেষ জানাবো ব্যাংকিং খাতের ব্যর্থতা ঢাকতে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশে পূর্বের ঘটনার পুনরাবৃত্তি কোনোদিন হবে না, বলছেন ইসি আহসান হাবিব। নির্বাচন কমিশনার ইসি আহসান হাবিব খান বলেছেন, উপজেলা পরিষদ নির্বাচন আইন শৃঙ্খলার চাদরে ঘেরা থাকবে। যাদের অসৎ উদ্দেশ্য আছে, ভোট ডাকাতি, ভোট চুরির ইচ্ছা আছে, প্রভাব পেশি শক্তি প্রয়োগ করে কেউ কিচ্ছু করতে পারবে না। আমরা কমিশন যতদিন আছি পূর্বের ঘটনা পুনরাবৃত্তি কোনোদিন এই বাংলাদেশে হবে না। আহসান হাবিব খান বলেন, নির্বাচন যেন উৎসব মুখর অংশগ্রহণমূলক হয় সেজন্য আমরা প্রতিটি মুহূর্তে কাজ করছি। আমাদের প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, আনসার সদস্য সকলেই সহযোগিতা করছেন। প্রতিটি ইউনিয়নে একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে টিম থাকবে। তিনি বলেন, আমরা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে বিশ্বাসী, সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা হবে। সে কোনো প্রার্থী, কার প্রার্থী, এগুলো আমাদের কাছে বিবেচ্য নয়। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলেছি, একজন জেনারেল যদি প্রার্থী হন আমার, আর একজন সৈনিকও যদি প্রার্থী হন, আমার কাছে দুজনের গুরুত্ব সমান। প্রার্থী হিসেবে জেনারেল আর সৈনিকের মধ্যে কোনো পার্থক্য নেই। যদি প্রার্থী মন্ত্রী বা নেতার বিপরীতে একজন কর্মীও প্রার্থী হন, নির্বাচন কমিশনের কাছে কে মন্ত্রী আর কে কর্মী প্রার্থী তা বিবেচ্য নয়, সকলেই সমান গুরুত্বের পরিষ্কার করে বলেছি। নির্বাচন কমিশনার বলেন, নির্বাচনের দিন যদি কোনো ভোট কেন্দ্র সম্পর্কে অভিযোগ আসে, একটি, দুটি, পাঁচটি বা তারও বেশি কেন্দ্রের বিরুদ্ধে যদি অভিযোগ আসে, সবগুলো বন্ধ করে দেওয়া হবে। নিরপেক্ষতায় বিঘ্ন ঘটলে সেই সব কেন্দ্রের প্রয়োজনে আমরা আবার সেখানে ভোট করব। প্রভাব কেমনে খাটাবে, কিভাবে খাটবে, এত সোজা নাকি প্রভাব খাটানো? গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা শুধু সঙ্গে থাকেন, অনিয়মের চিত্রগুলো আপনারা আপনাদের সংবাদ মাধ্যমে প্রচার করেন, আমরা অবশ্যই অ্যাকশন নেব। প্রচণ্ড গরমে মাইকিং অসুস্থ হয়ে মারা গেলেন অটোচালক। লালমনিরহাটের কালীগঞ্জে প্রচণ্ড তাপদাহে একটি ক্লিনিকের মাইকিং করতে গিয়ে অসুস্থ হয়ে রাশেদুল ইসলাম নামের এক অটোচালকের মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানান, সকালে অটোরিকশা নিয়ে ভোটমারি গোলাম মুর্তজা কমিউনিটি ক্লিনিকের মাইকিং করতে চামটারহাট বাজারে যান রাশেদুল ইসলাম। চামটারহাট এলাকায় একটি হোটেল খাবার খেয়ে বের হওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন। পরে ঘটনাস্থলে তিনি মারা যান। ডাওয়ারিবাড়ি ইউনিয়ন পরিষদের ৫ নম্বর ওয়ার্ডের মেম্বার মাহবুবুর রহমান বলেন, রাশেদুল ইসলাম এই তীব্র গরমের মাইকিং করতে যান স্থানীয় চামটারহাট বাজারে। সেখানে দুপুরে খাবার খাওয়ার পর তিনি মারা যান। ইউপি চেয়ারম্যান অ্যাডভোকেট মশিউর রহমান বলেন, প্রচণ্ড গরমে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, পরে সেখানে তিনি স্ট্রোক করে মারা যান। এ বিষয়ে হাতীবান্ধা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসা কর্মকর্তা ডক্টর আনারুল ইসলাম বলেন, যেহেতু তিনি খাওয়া শেষ করে বের হচ্ছিলেন তাই প্রেশার বেড়ে যাওয়ার কারণে স্ট্রোক করতে পারেন। তবে হিট স্ট্রোকে আক্রান্ত হলে ওই ব্যক্তির হাত পা থরথর করে কাঁপুনি দিত।
আওয়ামী লীগ সাধারণ মানুষের কাছে না গিয়ে এসি রুমে ঘুমাচ্ছে। বিএনপি ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, তীব্র তাপদাহে সারা দেশের মানুষ যখন আগুনে পুড়ছে, হিট স্ট্রোক করে মারা যাচ্ছে, সেই সময় আওয়ামী লীগ সরকার সাধারণ মানুষের কাছে না গিয়ে এসি রুমে বসে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। আমিনুল হক বলেন, আওয়ামী লীগ সরকার লুটপাট চালিয়ে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। এখনো তাদের লুটপাটের কার্যক্রম থেমে থাকেনি। ক্ষমতাসীনরা ঢাকার চারপাশের বহু নদ নদী দখল করে তা ভরাট করেছে, অবৈধভাবে বৃক্ষ নিধন করেছে। ক্ষমতাসীনদের সৃষ্ট পরিবেশ বিরোধী কর্মকাণ্ডের জন্য দেশের তাপমাত্রা আজ বৃদ্ধি পাচ্ছে। আমিনুল হক বলেন, বাংলাদেশের জনগণ এই আওয়ামী লীগ সরকারের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখবে না। জনগণের যখন বিপ্লব ঘটবে তখন এই আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন সরকার বাতাসের সঙ্গে উড়ে যাবে। ভোটের মাঠ ছেড়ে দল গোছাতে তৎপর জামায়াত। দ্বাদশ সংসদ নির্বাচনের পর উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না নির্বাচন কমিশনের নিবন্ধন হারানো বাংলাদেশ জামায়াত ইসলামী। আপাতত ভোটের মাঠ ছেড়ে দল গোছাতে সারা দেশে নানামুখী তৎপরতা চালাচ্ছে দলটি। প্রায় এক যুগ ধরে কোণঠাসা হয়ে থাকলেও এবার রাজনীতিতে ঘুরে দাঁড়াতে চায় তারা। অবশ্য সরকারের নেতিবাচক মনোভাবের কারণে এখনো তাদের স্বাভাবিক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন জামায়াত নেতারা। জামায়াত ইসলামীর দায়িত্বশীল একাধিক নেতা জানান, 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে তাদের উপর নির্যাতন নিপীড়নের খড়গ নেমে আসে। অধিকাংশ শীর্ষ নেতাকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার ও কারাবন্দী করা হয়। সারা দেশে কেন্দ্রীয়, মহানগর ও জেলা পর্যায়ে ৮৭টি দলীয় কার্যালয় থাকলেও এর প্রায় সবই বন্ধ করে দেওয়া হয়। এখনো সেগুলো তালা বন্ধ অবস্থায় রয়েছে। এই অবস্থায় সাংগঠনিক কর্মকাণ্ড জোরদার করতে ডিজিটাল মাধ্যমকে গুরুত্ব দেওয়া হচ্ছে। পাশাপাশি প্রকাশ্য কর্মসূচির সংখ্যা বাড়ানোর দিকেও নজর দেওয়া হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলা নির্বাচন বর্জন করলেও বসে নেই জামায়াত ইসলামী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে সারা দেশে সংগঠন চাঙ্গা করার দিকে নজর দিয়েছে দলটি। সেই লক্ষ্যে এরই মধ্যে মহানগর, থানা ও উপজেলা পর্যায়ের রুকন সম্মেলন সম্পন্ন হয়েছে। গত 3 মাসে সম্মেলন হয়েছে 30টিরও বেশি সাংগঠনিক জেলায়। এছাড়া নবাগত ও অগ্রসর কর্মীদের জন্য কয়েকটি শিক্ষা শিবির, সহযোগিতা সদস্যদের সভা ও কেন্দ্রীয় মজলিস শুরা এবং নির্বাহী পরিষদের একাধিক সভা ও বিশেষ রুকন সম্মেলনেও হয়েছে। ঈদ উল ফিতরের পর চলছে ঈদ পুনর্মিলনী। সম্প্রতি জামায়াতের কেন্দ্রীয় আমির ও সেক্রেটারি জেনারেল সহ প্রায় সব কেন্দ্রীয় নেতা জামিনে কারামুক্ত হওয়ায় সাংগঠনিক তৎপরতা আরও বাড়বে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। জানা গেছে, গত 19 এপ্রিল ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের উদ্যোগে জুম, ইউটিউব ও ফেসবুক লাইভের মাধ্যমে 15 দিন ব্যাপী ঈদ পুনর্মিলনী ও গণসংযোগ পক্ষের উদ্বোধন করেন কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান। এর আগে গত রমজানে দীর্ঘ 8 বছর পর ঢাকায় বড় পরিসরে ইফতার মাহফিল হয়েছে। সাংগঠনিক কর্মকাণ্ডের পাশাপাশি জনস্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে কর্মসূচি ঘোষণারও পরিকল্পনা করছে জামায়াত। দলটির নীতি নির্ধারকরা নিত্য প্রয়োজনীয় পণ্য এবং গ্যাস বিদ্যুতের মূল্য বৃদ্ধির প্রতিবাদ ও সংকট নিরসনের দাবিতে কর্মসূচির কথা ভাবছেন বলে জানা গেছে। 2009 সাল সরকার গঠনের পর ৭১-এর মুক্তিযুদ্ধকাল সংগঠিত মানবাধিকার বিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে সরকার। ট্রাইব্যুনালের বিচারে ৭১-এ মানবতা বিরোধী অপরাধের জড়িত থাকা জামায়াতের শীর্ষ পর্যায়ের অধিকাংশ নেতা দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। ৭১-এ মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দল জামায়াত ইসলামী গঠনতন্ত্র দেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে 2013 সালে রায় দেন আদালত। এরপর দলটি নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন মানবাধিকার বিরোধী অপরাধের দায়ে রাজনৈতিক দল বা সংগঠন হিসেবে জামায়াতের বিচার শুরু করতে আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়। মূলত এসব কারণে প্রায় এক যুগ ধরে রাজনীতিতে কোণঠাসা হয়ে আছে জামায়াত। শীর্ষ নেতাদের বেশ কয়েকজন মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পাশাপাশি কেউ কেউ দেশ ত্যাগ করেন। একটি অংশ জামায়াত ছেড়ে নতুন দল গঠন করেন, অনেকে আবার রাজনীতি ছেড়েছেন। এসব সত্ত্বেও নানা কৌশলে সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে গেছে জামায়াত। দীর্ঘ বিরতির পর 2023 সালের 10 জুন প্রকাশ্যে সভা সমাবেশ করে দলটি। এরপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আবারও সাংগঠনিক কর্মকাণ্ড বৃদ্ধিতে মনোযোগী হয়েছেন দলের নেতারা। সম্প্রতি জামায়াতের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান এক অনুষ্ঠানে বলেছেন, যতই বাধা আসুক আমরা ইকামাতে দ্বীনের দ্বীন প্রতিষ্ঠার কাজ চালিয়ে যাব। অনলাইনের পরিবর্তে আমাদের প্রকাশ্যে প্রোগ্রাম করতে হবে, কারণ অনলাইনে আরামপ্রিয় জনশক্তি তৈরি হবে, বিজয়ের জন্য বিপ্লবী কর্মী তৈরি হবে না। তিনি বলেন, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতে হবে, জনকল্যাণমূলক কাজে আত্মনিয়োগ করতে হবে, তাহলেই আমাদের দাওয়াত কার্যকর হবে। সংশ্লিষ্টরা জানান, গত 3 মাসে বিভিন্ন পর্যায়ে নানামুখী সাংগঠনিক কর্মসূচি বাস্তবায়ন করেছে জামায়াত। বড় জেলাগুলোতে একক সম্মেলন করা হয়েছে, আবার উপজেলা, থানা ও ছোট জেলাগুলোর কয়েকটি একত্র করে একই জায়গায় সম্মেলন করা হয়েছে। পাশাপাশি কর্মী প্রশিক্ষণের জন্য করা হয়েছে শিক্ষা শিবির। অগ্রসরমান ও নবাগত কর্মীদের জন্য অনুষ্ঠিত হয়েছে সহযোগী সম্মেলন। এসব অনুষ্ঠানের কয়েকটি হয়েছে সশরীরে, আবার কয়েকটি হয়েছে ভার্চুয়াল মাধ্যমে। জেলা, উপজেলা ও থানা পর্যায়ে কর্মীরা সশরীরে উপস্থিত হলেও কেন্দ্রীয় নেতারা ভার্চুয়ালি বক্তব্য দেন। দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা প্রায় প্রতিদিনই কোনো না কোনো এলাকায় সাংগঠনিক কর্মকাণ্ডে শরিকের কিংবা ভার্চুয়ালি অংশ নিচ্ছেন। দলটির শীর্ষ নেতারা নানাভাবে তৃণমূল নেতাকর্মীদের উদ্বুদ্ধ করেছেন। এক্ষেত্রে ডিজিটাল মাধ্যমকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। তবে জামায়াত নেতাদেরকে দাবি, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সব শ্রেণীর পেশার মানুষের মধ্যে জামায়াত ইসলামের জনপ্রিয়তার শক্তি বেড়েছে। জামায়াত দেশীয় ও আন্তর্জাতিক সব মহলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। জানা গেছে, সারা দেশের জামায়াতের ৮৭টি সাংগঠনিক জেলা শাখা ও কার্যালয় রয়েছে। এর প্রায় সবই বর্তমানে তালাবদ্ধ। অবশ্য উপজেলা পর্যায়ে কোনো কোনো এলাকায় দলীয় কার্যালয় চালু রয়েছে। ২০১১ সালে ঢাকার মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় পুরানো পল্টন কার্যালয় বন্ধ হয়ে যায়। কয়েকজন কেন্দ্রীয় নেতা সহ সারা দেশে শতাধিক নেতাকর্মী এখনো কারাগারে আছেন। দীর্ঘ প্রায় ১৫ মাস পর গত ১১ মার্চ কারামুক্ত হন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তার আগে গত ৮ ফেব্রুয়ারি ছাড়া পান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। প্রায় ২.৫ বছর পর ছাড়া পেয়েছেন নায়েব আমির মাওলানা রফিকুল ইসলাম খান। ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিন সহ আরও বেশ কিছু নেতাকর্মী কারামুক্ত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার ২৫ এপ্রিল জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, আওয়ামী লীগ সরকারের পতনে আন্দোলন করতে গিয়ে আমাদের নেতাকর্মীরা হামলা মামলা জর্জরিত। এখনো শতাধিক নেতাকর্মী কারাগারে বন্দী। কয়েকদিন আগেও রাজশাহীতে ১০ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় উপজেলা নির্বাচন না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পরিবর্তে সারা দেশে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে। নেতাকর্মীদের মনোনয়নের লক্ষ্যে কর্মী শিবির, শিক্ষা শিবির, অগ্রসরমান কর্মীদের নিয়ে সেমিনার সহ বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম চলছে।
ব্যাংকিং খাতের ব্যর্থতা ঢাকতে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা। কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা স্বেচ্ছাচারিতামূলক গোপনীয়তা আরোপের নিন্দনীয় দৃষ্টান্ত, যা অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh TIB। শুক্রবার 26 এপ্রিল টিআইবির নির্বাচনী পরিচালক ডক্টর ইফতেখার জামান এক বিবৃতিতে বলেন, খেলাপি ঋণ, আর্থিক প্রতারণা ও জালিয়াতি এবং সার্বিক সুশাসনের অভাব সহ নানাবিধ সংকটে ব্যাংকিং খাত যখন জর্জরিত, তখন তথ্যের অবাধ প্রবাহ বন্ধের সিদ্ধান্তের মাধ্যমে bangladesh ব্যাংকের শীর্ষ নেতৃত্ব সবার কাছে কি বার্তা দিতে চান, কিংবা এর মাধ্যমে bangladesh ব্যাংক কি অর্জন করতে চায়? তবে কি খাদের কিনারায় উপনীত ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠা নিজেদের ব্যর্থতার তথ্য গোপন করতে এই উদ্যোগ, নাকি যারা ঋণ খেলাপি ও জালিয়াতি সহ এ খাতের সংকটের জন্য দায়ী তাদের স্বার্থ সুরক্ষার প্রয়াস এটি? ডক্টর জামান বলেন, তবে কি ধরে নিতে হবে bangladesh ব্যাংক এ খাতের অনিয়মের সঙ্গে জড়িত ঋণ খেলাপি, জালিয়াতি ও অর্থ পাচারের মতো অপরাধী মহলের অব্যাহত সুরক্ষা নিশ্চিত কাজ করছে? চক্রটির হাতে bangladesh ব্যাংকের নীতি ও নেতৃত্ব যে জিম্মি হয়ে পড়েছে তা গোপন করতে এমন নিন্দনীয় পদক্ষেপ নিয়েছে। ব্যাংকিং খাত নিয়ে জনমনে যখন আস্থার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিংবা ব্যাংকের গ্রাহকদের স্বার্থ সুরক্ষার নামে ব্যাংক একীভূতকরণ নিয়ে যখন কেন্দ্রীয় ব্যাংক নিজেই দৃশ্যমান কিংকর্তব্য বিমূঢ়, তখন গোপনীয়তার ঘেরাটোপ আরও বড় বিপদ ডেকে আনতে পারে বলে মনে করে টিআইবি। টিআইবি মনে করে গণমাধ্যম কর্মীরা নিরুপায় হয়ে সমস্যা সমাধানে গভর্নরের সহায়তা চাইলে ব্যাংকিং খাতের তথ্যের স্পর্শকাতরতা বিষয়ে গণমাধ্যম ও সাংবাদিকদের প্রশিক্ষণের নামে আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রতার মাধ্যমে মূল বিষয়কে এড়িয়ে বাস্তবে সাংবাদিকদের বাধাহীন ও তথ্য সংগ্রহের সুযোগ ফিরিয়ে দেওয়ার বিষয়টি বিবেচনা করতে যে bangladesh ব্যাংক নারাজ তা পরিষ্কার। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।